যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথার্থভাবে, তারাই তার প্রতি ঈমান আনে, আর যেই তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। হে বনি ইসরাঈল, তোমরা আমার নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয় আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সৃষ্টিকুলের উপর। আর তোমরা ভয় করো সেই দিনকে যেই দিন কেউ কারো উপকারে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ তার উপকারে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্তও হবে না। আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে তা পূর্ণ করল। তিনি বললেন, আমি তোমাকে মানুষের জন্য নেতা বানাবো। সে বলল, আমার বংশধরদের থেকেও? তিনি বললেন, জালিমরা আমার ওয়াদাপ্রাপ্ত হয় না। আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী ও ইতিকাফকারী ও রুকুকারী সেজদাকারীদের জন্য পবিত্র করো। সুবহানাল্লাহ।